নমস্কার বন্ধুরা, Pinki Randhan Sala আপনাদের সকলকে স্বাগত। আজ আমি দেখুন এখানে প্রায় 200 গ্রামের মতন পাকা তেঁতুল নিয়ে নিয়েছি। এই তেঁতুল দিয়ে আজকে আমি আপনাদের আচার করে দেখাবো। শীতকালে বন্ধুরা তেঁতুল মানে তেঁতুলের আচার খেতে রোদ্দুরে বসে কিন্তু খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। তা আমার ঘরে আচারটা শেষ হয়ে গেছে, তাই ভাবলাম আমি নিজে বানাবো ঘরে, তাই ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করি। এবার আমি তেঁতুলটাকে জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। তেঁতুলের মধ্যে দিয়ে দিলাম জল, তো জল দিয়ে তেঁতুলটাকে ভিজিয়ে রেখে দেবো 10 থেকে 15 মিনিট একটু তেঁতুলটাকে ভিজিয়ে রেখে দেবো। বন্ধুরা আমি এবার কিছু শুকনো মশলা ভেজে নেব। এজন্য নিয়েছি দেখুন 5 ফোড়ন, গোটা সর্ষে, 3টে শুকনো লঙ্কা আর গোটা জিরে। সব আমি একসাথে সব শুকনো খোলায় ভেজে নেব। লঙ্কাটাকে একটু ছিঁড়ে ছিঁড়ে ছোটো ছোটো করে ছিঁড়ে দেবো। লঙ্কাগুলোকে আমি কাঁচি দিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তাহলে বাটতে একটু সুবিধা হবে ওই জন্য। দেখুন মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, মশলাটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, এই কড়াইয়ের মধ্যে একটু রেখে দেবো। মশলাটা দেখুন খুব সুন্দর মচমচা মতন হয়ে গেছে। এবার আমি স্ল্যাবের উপরে ঢেলে দিচ্ছি। এবার এটাকে আমি নোড়া দিয়ে বেটে নেব, এখানেই বেটে নেব। খুব গুঁড়ো করবো না বন্ধুরা, আধা ভাঙা আধা ভাঙা মতন করে মশলাটাকে একটু বেটে নেব। বেলনি দিয়ে মশলাটাকে আস্তে আস্তে করে একটু গুঁড়ো
করে নেব।
দেখুন এইভাবে আধা ভাঙা করে নিয়েছি। এবার আমি মশলাটাকে একটা প্লেট দিয়ে এখানেই ঢেকে রেখে দেবো। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে এবার আমি গরম হতে দিয়ে দেবো। তেল দেখুন পুরো ধোয়া উঠে ভালো মতন গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি ভিজিয়ে রাখা তেঁতুলগুলোকে দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে একটু জলটা দিয়ে দিলাম। বন্ধুরা এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ, বিট লবণ, লঙ্কার গুঁড়ো আর দিয়েছি সাদা লবণ, যেটা আমরা রোজ রেগুলার রান্না করি সেই লবণ। এগুলো সব এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব দিয়ে এবার ভালো করে তেঁতুলটাকে ফুটতে দেব। বন্ধুরা দেখুন আমি নিয়ে নিয়েছি আখের গুড়, হাফ বাটির মতন আখের গুড়। গুড় দিয়ে আচারটা করলে সেই আচারটা খেতে খুব বেশি ভালো লাগে। চিনি দিয়েও আমি আগে করেছি, কিন্তু গুড় দিয়ে করলে বেশি ভালো লাগে, সেই জন্য আমি দিয়ে দিলাম আখের গুড়। আখের গুড়টা একদম আটকে গেছে। এবার গুড়টা দিয়েও তেঁতুলটা ভালো করে মিশিয়ে নেব।
শীতের দিনে বন্ধুরা রোদে বসে যে কোনো আচার খাওয়ার কিন্তু মজাই আলাদা। কারা আমার সাথে একমত হচ্ছেন আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যে কোনো আচার, চালতার আচার হোক, আমের আচার হোক, তবে আমার এই টক মিষ্টি আচারটা একটু বেশি ভালো লাগে। বেশি টক আচার আবার এখন এত খাওয়া যায় না, কিন্তু এই মিষ্টি দিয়ে একটুখানি টক টক ঝাল ঝাল বেশ মিষ্টি মিষ্টি আচারটা খেতে বেশি ভালো লাগে। আমার মেয়ে বলবে যে মা তুমি এখন এই বয়সে আচার খাচ্ছ এত, দেখবে অম্বল হবে। আমি দূর খেয়ে তো নি, অম্বল হলে তখন দেখা যাবে, অম্বলের ওষুধ খেয়ে নেবো। এবার আমি ফুটতে দেবো। এবার দিয়ে দিলাম ভেজে রাখা মশলাটা। মশলাটা আমি একটু ছড়িয়ে দিয়ে দেবো। মশলাটাকে দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া নেবো। তেঁতুলের আচারটা রেসিপি কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। কার কার জিভে জল আসছে সেটাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। কেন আচার জিভে জল আসবে না মেয়েদের, এটা খুব কমই হয় কিন্তু বন্ধুরা। আমি কি ঠিক বলছি তো বন্ধুরা? এখন যতটা পাতলা লাগছে, একটু ঠান্ডা হয়ে গেলে একটু গাঢ় মতো হয়ে যাবে। এই পর্যায়ে এবার আমি আচারটাকে নামিয়ে দেবো। এবার আমি আচারটাকে সার্ভ করে নেবো। এখন সার্ভ করবো না, এখন একটু ঠান্ডা হবে, তারপরে আমি এটাকে সার্ভ করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে বন্ধুরা। যদি রেসিপি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।